আপনি যদি ইমো অ্যাকাউন্ট ব্যবহার করেন, এই পাঁচটা সেটিংস আপনাকে মাস্ট বি জানতে হবে, তা না হলে কিন্তু যে কোনো সময় আপনার ইমো অ্যাকাউন্টটা হ্যাক হয়ে যেতে পারে, আপনার কল রেকর্ড ফাঁস হয়ে যেতে পারে এবং আরও কত কি হতে পারে। তাই আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখে ইমোর এই পাঁচটা সেটিংস সম্পর্কে আপনি এখনই জেনে নিন আর এই পাঁচটা সেটিংস এখনই আপনার ইমো অ্যাকাউন্টে করে নিন। কি সে পাঁচটা সেটিংস ফুল স্ক্রিন আপনাদেরকে দেখে দিচ্ছি। অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন, চ্যানেলটিকে মাস্ট বি সাবস্ক্রাইব করে রাখবেন নিয়মিত এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করি। শুরুতে আপনি আপনার ইমো অ্যাপসটাকে ওপেন করে দিবেন। ইমো অ্যাপসটাকে ওপেন করে দেওয়ার পর প্রথমত আপনাদেরকে দেখাবো ইমোতে আপনারা কিভাবে কলার টোন সেট করবেন। অর্থাৎ ইমোতে আপনাকে যে কল দিবে, আপনি পছন্দের মতো যে গানটি কিংবা যে মিউজিকটি, যে গজলটা আপনি সেট করে দিবেন, ওই ব্যক্তি সে গান গজলটি শুনতে পারবে। এই কাজটি কিভাবে করবেন দেখাচ্ছি। বাকি আরও চারটা সিরিজ কিন্তু মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট আপনার ইমো অ্যাকাউন্টটাকে নিরাপত্তা দেওয়ার জন্য, আপনার সিকিউরিটির জন্য। তাই ভিডিওটি কোনো রকম স্কিপ না করে ইমো অ্যাকাউন্টের এই পাঁচটা সেটিংস সম্পর্কে এখনই জেনে নিন। সো আপনার ইমো অ্যাকাউন্টে কলার টোন সেট করার জন্য ফার্স্ট অফ অল এখান থেকে আপনার ইমো অ্যাকাউন্টের প্রোফাইলের লোগোর উপর ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে সেটিংসের এই অপশনে ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে ফাংশনস এই অপশনে ক্লিক করে দিবেন। এরপর একদম নিচে দেখেন কলার টোন নামে একটি অপশন দেখাচ্ছে, দেন এই অপশনে ক্লিক করে দিবেন। এই অপশনে ক্লিক করার পর এখানে দেখেন ট্রেন্ডিংয়ে যে কলার টোনগুলো আছে, ওয়াচগুলো আছে, গজলগুলো আছে, যে মিউজিকগুলো আছে সেগুলো এখানে শো করবে। দেন এখানে ট্রেন্ডিংয়ে ক্লিক করলে ট্রেন্ডিংগুলো দেখাবে। এখানে টপ ফিফটিগুলো কিন্তু এখানে শো করেছে, এখানে টপ ফিফটিগুলো দেখাচ্ছে, এখানে ট্রেন্ডিং দেখাচ্ছে, এখানে ইসলামিক দেখাচ্ছে। এখানে ক্যাটাগরি অনুযায়ী আপনি ক্লিক করে করে আপনার পছন্দের মতো এখানে কলার টোন আপনি সেট করতে পারবেন। আপনি যদি চান আপনার গ্যালারি থেকে আপনি সেট করবেন, সেক্ষেত্রে এখান থেকে দেখেন এই যে তীরের মতো যে আইকনটা দেখাচ্ছে এই অপশনে ক্লিক করে দিবেন। এরপর দেখেন ইনপুট মিউজিক এই অপশনে ক্লিক করে দিবেন। এই অপশনে ক্লিক করলে আপনার ফোনে দেখেন এখানে মাই ফাইলসে চলে যাবেন, এখান থেকে মাই ফাইলসে চলে যাবেন বা ফাইল ম্যানেজার আপনি চলে যাবেন বা এখান থেকে মিউজিক অপশনে চলে যাবেন। ফাইল ম্যানেজারে গেলাম, দেন এখান থেকে আপনার ফোনের স্টোরেজ আপনি ক্লিক করে আপনার অডিও ফাইলটাকে আপনি খুঁজে নিয়ে দেন সেখান থেকে আপনার পছন্দের মিউজিকটা আপনি এখানে সেট করে দিবেন। সেক্ষেত্রে আপনাকে ইমুতে যে কল দিবে সে ওই মিউজিকটি বা ওই গজলটি শুনতে পারবে। আর আপনি চাইলে এখান থেকে ভিডিও, গান কিংবা গজল আপনি সেট করতে পারবেন। কিভাবে দেখাচ্ছি, এখান থেকে ইনপুট ফ্রম ভিডিও এই অপশনে ক্লিক করবেন, তাহলে আপনার ফোনের এখান থেকে গ্যালারিতে নিয়ে আসবে এবং এখান থেকে দেখেন এখানে ক্লিক করবেন, এই যে এখান থেকে আপনার ফাইলের এই অপশনে ক্লিক করবেন, দেখাচ্ছি দেখেন এখান থেকে এই ফাইলের এই অপশনে ক্লিক করবেন। দেন এখান থেকে আপনার ফোনের গ্যালারিতে নিয়ে আসবে এবং সেখান থেকে আপনার যে ভিডিও, গান, ওয়াচ বা গজলগুলো আছে সেগুলো শো করবে। এখান থেকে আপনি যেটাকে সেট করে দিবেন সেটার অডিওটা অটোমেটিকলি কনভার্ট হয়ে যাবে। দেন সেটাকে আপনি সেট করে দেওয়ার পরে এখানে এসে আপনার সে মিউজিক কিংবা ওয়াচ বা গজলটি এখানে সেট হয়ে যাবে এবং এরপর থেকে আপনাকে ইমুতে যে ব্যক্তি কল দিবে ওই ব্যক্তি আপনার সেট করা গজল, গান, মিউজিকটা শুনতে পারবে। সো এইগুলো আমাদের এক নাম্বার সেটিংস, আপনারা কিভাবে ইমুতে কলার টোন সেট করবেন। এবার দেখাবো ইমুর দুই নাম্বার সেটিংস, যেটা মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। আপনারা অনেক সময় কমপ্লেন করেন, ভাইয়া আমাদেরকে ইমুতে অনেক আননোন পারসন, অনেক অপরিচিত ব্যক্তি অ্যাড হয়ে আমাদেরকে মেসেজ দিয়ে কল দিয়ে ডিস্টার্ব করে। এই কাজটাকে আপনারা কিভাবে বন্ধ করবেন সেটা দেখাচ্ছি।
আপনারা কি করবেন, আপনাদের ইমো অ্যাকাউন্টের প্রোফাইলের লোগোর উপর ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি এই অপশনে ক্লিক করে দিবেন। এরপর একটু স্ক্রল করবেন, স্ক্রল করার পর এখান থেকে কলের এই অপশনে ক্লিক করে দিবেন। কলের এই অপশনে ক্লিক করে দেওয়ার পর দেখেন এভরিওয়ানটা আমার ক্ষেত্রে সিলেকশন করা আছে। এভরিওয়ান সিলেকশন করা থাকা মানে আপনাকে ইমোতে আপনার পরিচিত অপরিচিত সবাই আপনাকে কল দিতে পারবে, মেসেজ দিতে পারবে। সো আপনাকে সো আপনি যদি চান আপনাকে ইমোতে অন্য কেউ বা অপরিচিত ব্যক্তি কল না দিক, মেসেজ না দিক, সেই ক্ষেত্রে আপনি এখান থেকে মাই কন্ট্যাক্ট সেটাকে আপনি সিলেকশন করে দিবেন। সেক্ষেত্রে আপনার মোবাইলে কিংবা আপনার সিমে যাদের নাম্বার সেভ করা আছে এবং সেখান থেকে যারা ইমো ব্যবহার করে তারাই শুধুমাত্র আপনাকে কল দিতে পারবে, মেসেজ দিতে পারবে। আর আপনার ফোনে বা আপনার সিমে যাদের নাম্বার সেভ করা আছে তারা অবশ্যই আপনার পরিচিত লোক, সেক্ষেত্রে অপরিচিত ব্যক্তি আপনাকে কল দিয়ে ডিস্টার্ব করতে পারবে না যদি এখান থেকে আপনি মাই কন্ট্যাক্ট সেটাকে সিলেকশন করে রাখেন। এখন দেখাবো ইমো তিন নাম্বার সেটিংস, যেটা অনেক অনেক বেশি ইম্পর্টেন্ট। সেটা হচ্ছে আপনার ইমো অ্যাকাউন্টটা লুকিয়ে অন্য কেউ ব্যবহার করছে কিনা, অন্য কেউ হ্যাক করেছে কিনা আপনারা কিভাবে চেক করবেন। চেক করার জন্য আপনারা এখান থেকে আপনাদের ইমো অ্যাকাউন্টের প্রোফাইলের লোগোর উপর ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে সেটিংসের এই অপশনে ক্লিক করে দিবেন। এরপর দেখেন ম্যানেজ ডিভাইসেস নামে একটি অপশন দেখাচ্ছে, এই অপশনে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর দেখেন এখানে আমার ক্ষেত্রে একটা ডিভাইস দেখাচ্ছে, রেডমি দেখাচ্ছে এবং ডিভাইসের নাম সহ দেখাচ্ছে। যদি আপনার ক্ষেত্রে এখানে আপনি একাধিক ডিভাইস দেখতে পান, সেই ক্ষেত্রে আপনি বুঝে নেবেন ওই ডিভাইসে আপনার ইমো অ্যাকাউন্টটা অন্য কেউ হ্যাক করে নিয়েছে কিংবা অন্য কেউ ব্যবহার করছে। সেক্ষেত্রে আপনাকে যে কাজটি করতে হবে, ওই ডিভাইসের পাশে একটি ডিলেটের আইকন দেখতে পারবেন। ডিলেটের আইকনে ক্লিক করলে, দেন ডিলেটে ক্লিক করলে ওই ডিভাইস থেকে আপনার ইমো অ্যাকাউন্টটা লগ আউট হয়ে যাবে। আর এইভাবে আপনি চেক করতে পারবেন আপনার ইমো অ্যাকাউন্টটা হ্যাক হয়েছে কিনা। তারপর দেখেন মাল্টি ডিভাইস যে অপশনটা দেখাচ্ছে, এটা আপনার ক্ষেত্রে এরকম অন থাকলে, এনাবল থাকলে এটাকে মাস্ট বি অফ করে দিবেন। এটাকে অন করে দেওয়া মানে আপনার ইমো অ্যাকাউন্টটা অন্য কেউ অন্য কোনো ডিভাইসে ব্যবহার করতে পারবে সেটার পারমিশন দেওয়া। তাই আপনি যদি চান আপনার ইমো অ্যাকাউন্টটা অন্য কেউ ব্যবহার না করুক বা সে পারমিশনটা আপনি অন্য কাউকে না দিক, সেক্ষেত্রে আপনি এখান থেকে মাল্টি ডিভাইস এটাকে মাস্ট বি অফ করে রাখবেন আমার মতো। সেক্ষেত্রে আপনি অনেক সিকিউর থাকবেন, নিরাপদ থাকবেন। আর এভাবে আপনি চেক করতে পারবেন এই অপশনটার মাধ্যমে আপনার ইমো অ্যাকাউন্ট হ্যাক হয়েছে কিনা কিংবা অন্য কেউ ব্যবহার করছে কিনা। চার নাম্বার যে সেটিংসটা সেটা আরও বেশি মোস্ট ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে আপনারা অনেক সময় চান আপনাদের প্রিয়জনের সাথে যখন মেসেজ করেন তার চ্যাট লিস্টটাকে হাইড করে রাখার জন্য, যেন অন্য কেউ বুঝতে না পারে আপনি তার সাথে কথা বলেন বা মেসেজ করেন। এই কাজটি কিভাবে করবেন দেখাচ্ছি। আপনারা জাস্ট এখান থেকে সেই অ্যাকাউন্টটাকে সিলেকশন করবেন, দেন এখান থেকে থ্রি ডট মেনু এই অপশনে ক্লিক করবেন। এরপর এখান থেকে ইনভিজিবল ফ্রেন্ডস এটাকে অন করে দিবেন। দেন এখান থেকে আপনারা দেখেন অ্যাড ইনভিজিবল ফ্রেন্ডস এই অপশনে ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে ডানে ক্লিক করে দিবেন। দেখেন তারপর একটি পাসওয়ার্ড দিবেন, আবার সেম পাসওয়ার্ডটি দিবেন, চার সংখ্যা দিবেন। দেন এখান থেকে এনাবলে ক্লিক করে দিবেন, আপনার ফোনের পাসওয়ার্ড কিংবা ফিঙ্গারপ্রিন্টটি দিয়ে দিবেন। দেন এখান থেকে ডানে ক্লিক করে দিবেন এবং এখান থেকে দেখেন আমি আমি ব্যাকে ক্লিক করলাম, ব্যাকে ক্লিক করলাম। এরপর আপনার যে কাজটি করবেন, এখানে দেখেন tap here to hide invisible friends এই অপশনে ক্লিক করে দিবেন। এখন দেখেন সে অ্যাকাউন্টটা কিন্তু এখান থেকে চলে গেছে।
অর্থাৎ অন্য কেউ বুঝতে পারবে না যে আপনি তার সাথে কথা বলেন, মেসেজ করেন। সো এরপর আবার তার সাথে মেসেজ করার জন্য এখান থেকে আপনার ইমো অ্যাকাউন্টের প্রোফাইলের লোগোর উপর ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি এই অপশনে ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে দেখেন ইনভিজিবল ফ্রেন্ডস এই অপশনে ক্লিক করে দিবেন। এরপর আপনার ফোনের পাসওয়ার্ড কিংবা ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দিবেন, অথবা যে পাসওয়ার্ডটি দিয়েছিলেন একটু আগে চার সংখ্যার সে পাসওয়ার্ডটি দিয়ে দিবেন। তারপর দেখেন সে অ্যাকাউন্টটা এখানে দেখাচ্ছে, আপনি জাস্ট এখান থেকে সে অ্যাকাউন্টে ক্লিক করবেন এবং দেখেন পুনরায় আপনি তার সাথে এখান থেকে মেসেজ করতে পারবেন, আবার কথা বলতে পারবেন, বাট সেই চ্যাট লিস্টটা কিন্তু ওখানে শো করবে না, যেখানে সব দেখে সেখানে শো করবে না, সেক্ষেত্রে অন্য কেউ বুঝতে পারবে না আপনি কার সাথে কথা বলেন আবার মেসেজও করেন। সো এটাকে আবার পুনরায় আগের জায়গায় নিয়ে যাওয়ার জন্য এখান থেকে থ্রি ডট মেনুতে ক্লিক করবেন, দেন এখান থেকে রিমুভে ক্লিক করে দিবেন, দেন কনফার্মে ক্লিক করবেন। এখন দেখেন আমি এখান থেকে চ্যাট লিস্টে চলে আসলাম। এখন দেখেন এখানে কিন্তু অ্যাকাউন্টটা এসে গেছে যখন আমি রিমুভ করে দিয়েছি। সো এই অপশনটার মাধ্যমে কিংবা এই সিরিজটার মাধ্যমে আপনারা চাইলে গোপনে অন্য কারোর সাথে কথা বলতে পারবেন, আবার মেসেজও করতে পারবেন। ইমোর পাঁচ নাম্বার যে সিরিজটা আরও বেশি মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট সেটা হচ্ছে আপনারা যখন ইমোতে অন্য কারোর সাথে ভিডিও কলে কথা বলেন তখন ওই ব্যক্তি কী করে স্ক্রিনশট নিয়ে নেয় আবার স্ক্রিন রেকর্ড করে ফেলে। সেক্ষেত্রে আপনি যে কোনো সময় যে কোনো ধরনের সমস্যায় পড়তে পারেন। সো সেই ক্ষেত্রে যাতে ওই ব্যক্তি স্ক্রিনশট কিংবা স্ক্রিন রেকর্ড করতে না পারে সেটা বন্ধ করার জন্য আপনারা এখান থেকে আপনাদের ইমো অ্যাকাউন্টের প্রোফাইলের লোগোর উপর ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি এই অপশনে ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে চ্যাট অ্যান্ড কল প্রাইভেসি এই অপশনে ক্লিক করবেন। এরপর এখান থেকে ব্লক স্ক্রিনশট ফর কলস এই অপশনে ক্লিক করবেন। সো দেখেন এটা আপনার ক্ষেত্রে এরকম অফ থাকতে পারে, এরকম অফ থাকবে, আপনি জাস্ট এটাকে অন করে দিবেন। এরপর থেকে আপনি যখন ইমোতে অন্য কারোর সাথে ভিডিও কলে কথা বলবেন ওই ব্যক্তি স্ক্রিনশটও নিতে পারবেন আবার স্ক্রিন রেকর্ডও করতে পারবে না। সো আপনারা যারা ইমো অ্যাকাউন্ট ব্যবহার করেন আপনাদের সিকিউরিটির জন্য, আপনাদের সুরক্ষিতের জন্য, নিরাপত্তার জন্য ইমোর এই পাঁচটা সেটিংস এখনই করে নিন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পেজটিকে ফলো করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।